উস্তাদরা বলেন কারা? আবার বলেন কারা? এখানে যারা বসে ওনারা কি? উস্তাদ। উস্তাদ আর ছাত্রের মর্যাদা অনেক বড়। উস্তাদ ছাত্রদেরকে মায়া করতে হবে, প্লিজ সবাই মনোযোগ। উস্তাদ ছাত্রদেরকে দোয়া করতে হবে, ছাত্র উস্তাদকে দোয়া করতে হবে। বলেন, উস্তাদ ছাত্রদেরকে, ছাত্র, হ্যাঁ, এটা মোহাব্বত, এটা ইমানি সম্পর্ক, এটা রুহের সম্পর্ক, আত্মার সম্পর্ক। এটা কোনো টাকা দিয়ে কেনা বেচা যায় না। এটা আমরা ব্যবসা নিয়ে গেছি আজকে। না, এটা ব্যবসায়িক সম্পর্ক না। হাজার হাজার ভবন আছে, ভবনে দোতলায় তিনতলায় বহুত প্রতিষ্ঠান টাকার জন্য। এখানে কয় টাকা বেতন দেয়? একটা ক্লাস দাখিলে পড়ে দশমে, স্যার আপনাদের দশমে আমাদের বেতন কত? 250 টাকা। বলেন কত? মাসে 250 টাকা দিয়া আপনি বলেন, আমি তো মুকামবাড়ি একটা মাদ্রাসা করছি, ওইখানে আমার মুকামবাড়ির অনেক ছাত্র তো এখানে আছে। দীর্ঘ 16-17 বছর আমি মুকামবাড়ি মসজিদটাকে আলহামদুলিল্লাহ এখানে খেদমত করতে যাই। আমি মুকামবাড়ি যে মাদ্রাসা করছি, ওখানে আমার একজন স্টুডেন্ট ছাত্র যারা পঞ্চমে পড়ে তারা 500-600 টাকা দিয়ে বেতন দেয়, কমে, আমি কমাই রেখেছি। আপনি ইসমাইল স্কুল অ্যান্ড কলেজে পড়েন, কত টাকা লাগে? 3000। কত? আমার ছোট্ট ছেলে আব্দুল্লাহ সাতবাড়িয়া মাদ্রাসা করে, সাতবাড়িয়া হেফজখানা করে 4500 আমার ছেলে। আরো আনুষঙ্গিক লাগে, মিলিয়ে দিলে প্রায় 10,000 টাকা যায়। হেফজখানায় করে ছোট মানুষ, ওর আম্মু নাই। আমাদের এখানে বেতন কত বলেন না, বলেন। প্রতি 3 মাস অন্তর বা 6 মাস অন্তর যে পরীক্ষাটা হয়, তাহলে এই 200-250 টাকায় বেতন আর ফিস 500 টাকা। আপনারা খেয়াল করবেন। পাশাপাশি সামনে নির্বাচনী পরীক্ষা না হয় 500 টাকা ফিস হবো, কারণ পরীক্ষার ফিসের টাকাটা করে কি? সবাই মনোযোগ, কথা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ রয়ে গেছে সামনে। আমি এখান থেকে এগুলো ছবি নিয়ে যাবো কোথায়? কুমিল্লা কোন জায়গায়? হ্যাঁ, স্যারের সাথে আমার ওইখানে রেজুলেশন পাস করাইতে হবে এবং আমাকে সেখানে প্রায় 12.5 লক্ষ টাকার একটা স্যারের থেকে ইয়া করতে হবে। মনোযোগ না দিলে কথা বলতে হবে, কথা বললে মনোযোগ না দিলে কথা আসে না। একজনের কারণে সবাই ক্ষতি হয়ে যায়। তা আমি যে কথাটা বলতেছিলাম, উস্তাদ ছাত্রের সম্পর্ক কি ব্যবসার সম্পর্ক না দোয়ার সম্পর্ক? এবার দোয়াটা কিরকম আমি বুঝাই দিই। আমি কথাটা লিখবো তুলি আনচলে, স্যার এটা কামরুল এটা লিখি রাখেন এই কথাটা। এখন এটা এখানে রাখবে, এটা শিমুল স্যারকে দিমু, এটা লেখা থাকবে এখানে তুলির আঁচল, এখানে ক্যালিওগ্রাফি হবে, এখানে বোর্ড হবে, দুই পাশে মক্কা মদিনার ছবি থাকবে, এখন ওই ওয়ালটা থাকবে এই লেখাটা, এই লেখাটা উস্তাদ বা আরো সুন্দর করে যেটা লিখবেন, তিনি হয়তো তোমাকে অনেক টাকা দিতে পারে না, উস্তাদ হয়তো তোমাকে অনেক টাকা দিতে, কিন্তু মনে রেখো, এই কথা লিখবেন, এবার সাদাই লিখেন, মনে রেখো তিনি তোমাকে দুই হাত মিলাইয়া দোয়া করতে পারে।
আলহামদুলিল্লাহ কইলে না? বুঝো নাই কথাটা? এখনো বুঝো নাই। উস্তাদ তোমাদেরকে খরচপাতি দেয় কে? উস্তাদেরা না আব্বা আম্মা? এই জন্য আব্বা আম্মাদেরকে এখানে আনছি। কেন আনছি? এটা তো কিছুটা তো ওনারা আলোকপাত করছে। উস্তাদ যারা, তারা হয়তো তোমাদেরকে টাকা পয়সা দিতে পারে না, এক সাগর ভালোবাসা আর দুই হাত বিলাইয়া মিনতি করে আল্লাহর দরবার থেকে দোয়া করাইয়া তোমাদেরকে আল্লাহ যেন ইমানদার বড় আলেম বানাই দিতে পারে। এটা কার দোয়া? এর সাথে আব্বা আম্মারও দোয়া। এর সাথে কার দোয়া? দেখো বাবা, বলো বলো বাবা, আব্বা আম্মার দোয়া দরকার লাগে না লাগে না? তোমার আব্বা আম্মা একটু খুশি হয়ে গেল, তুমি মাদ্রাসাতে গেলা, একটু সালাম দিলা, আম্মু আপনি কেমন আছেন? তুমি যেন বলো না, কেন বলো না? এটা বলবা। তোমার আব্বা তোমার দিকে চাইয়ে থাকে একটু ব্যবহারে, তোমার মাসে একটা সুন্দর জামা বানাই দিছে, কত কিছু দিছে, কত সুন্দর মা লোকমা লোকমা খাওয়াইতেছে, তুমি বুঝো না মার ব্যথাটা কত। তুমি মার সাথে যায় খারাপ ব্যবহার করবা। মেয়েরা যারা আছো, ছাত্রীরা, আম্মার একটা হাতের কাম একটু হাতে নিই, ওনারা খুশি হয়। যাই হোক, এগুলো অন্য সময় নসিহত করতে পারবো। তাহলে দোয়ার কথা শেষ। আমাদের প্রিয় শিক্ষার্থীদের ব্যাপারে বলছি, উস্তাদ ছাত্রের সম্পর্ক দোয়া মোহাব্বতের না ব্যবসা, এটা এতক্ষণ বুঝাইছি। আর উস্তাদ ছাত্রের সাথে সম্পর্ক থাকলে কি হয়, আমি দুইটা নাম উঠাইছি, একটা বলছি মাসুদ, একটা বলছি কি মেহেদি। এরকম সম্পর্ক আমি উস্তাদদেরকে বলতেছি আজকে, কথা কোন কেন, নাস্তা পরে দিই, এটা লিখবেন। আমি সকল উস্তাদদেরকে বলতেছি অভিভাবকদের পক্ষ থেকে, আমি আবারও বলছি, রিপিট, প্রত্যেক উস্তাদ প্রত্যেক ছাত্র ছাত্রীদের নাম জানা লাগবে, আপনারা জানতে হবে। ওনারা আবদার করবে আপনাদের কাছে, আমি আপনাদের কাছে আবদার করতেছি, আমাদের ছাত্রদের কাছে আমার আবদার, তোমরা এমন একটা ভাবে অবস্থান করবে শিক্ষক উস্তাদদের সাথে, এটা হোক তিনি আরবি হুজুর হোক জেনারেল হুজুর, তোমাদের হাত নামাও, প্রত্যেককে যেন তোমার বাই নেম, বাড়ি ঘর সহ, বলো বাড়ি ঘর, বলেন না বাড়ি ঘর, অভিভাবক সহ, কোথায় তোমার ঠিকানা, এটা সহ যেন তোমরা জানতে পারে। ঠিক আছে তো ইনশাআল্লাহ? এটা রেজুলেশন করতে চাই, এটা রেজুলেশন করবো, করবো কিনা কর, আপনাদের মাধ্যমে এটা হবে। কেন? তাহলে দোয়ার কথা বলছি। এবার কেন এটা বলি, একটু এই কথাটা যেন রেকর্ড না হয়।